আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জাদু টোনার ভয়, আপনাকে কেউ জাদু করছে বা কেউ জাদু করবে এরকম যদি ভয় থাকে, তাহলে আজকে আপনাদেরকে আল্লাহ তাআলার একটি সিফতি নামের আমল শিক্ষা দিব। যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ জাদু টোনা ভয়ভীতি যতগুলো আছে সবগুলো দূর হয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি যেভাবে বলবো সেভাবে আপনাকে আমলটি করতে হবে। তথা আল্লাহ তাআলার একটি সিফতি নাম, সেই সিফতি নামটা পড়ে হাতের তালুতে এবং শরীরের মাঝে ফু দিতে হবে। এই হাতের তালুতে ফু দিয়ে মানে শরীরটা ম্যাসেজ করে নিতে হবে, তাহলে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার ভয় ভীতি জাদু টোনা যেগুলো আছে সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই সিফতি নামের আলোচনা আজকে আপনাদের সাথে করব। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সিফতি নামের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অতঃপর তোমরা সেই সুন্দর নাম দ্বারা আল্লাহ তাআলাকে ডাকো। কে বলেছে? আল্লাহ তাআলা নিজেই বলেছে। আর আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম কয়টি? আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম হচ্ছে নিরানব্বইটি। এই নিরানব্বইটি নামের মাঝে একটি নাম হচ্ছে ইয়া মুমিতু। আপনি যদি কোনো ভয় পান, আপনাকে যদি কেউ জাদুটোনা করছে এরকম যদি মনে হয়, অথবা আপনাকে কেউ জাদুটোনা করবে এরকম ভয় যদি হয়, আপনি আমলটি করুন, আপনার ভয় ভীতি জাদুটোনা সব শেষ হয়ে যাবে। বান এগুলো কোনো কিছু করতে পারবে না, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলো কোনো কিছু করতে পারবে না, আপনার উপর কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা সে আলোচনার মধ্যে চলে যাই। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকটা জিনিস বলে দিই, এই আমলগুলো করার আগে আপনাকে সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, পূর্ণ বিশ্বাস ও আস্থা রাখতে হবে। পূর্ণ বিশ্বাস ও আস্থা রেখে যদি আমল করেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ আল্লাহ তাআলার এগুলো হচ্ছে কোরআনী আমল। আল্লাহ তাআলা নিজে পবিত্র, আর পবিত্র হয়ে যখন আপনি আমল করবেন সেই আমলটা আল্লাহ তাআলা গ্রহণ গ্রহণযোগ্য করেন, গ্রহণ করে নেয়। কারণ আল্লাহ নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করে, আর পবিত্র হয়ে কোনো কাজ করলে সেটার পাওয়ার ক্ষমতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে এরপর আপনি আমলটি করবেন। পবিত্র ছাড়াও যদি আমল করেন হবে, হবে না যেরকম না, তবে পবিত্র হয়ে করাটা সবচেয়ে ভালো। প্রিয় দর্শক, মনে করেন আপনি পবিত্র হয়ে উযু করে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আপনি যদি ইচ্ছা করেন ফজরের নামাজের পরে, হ্যাঁ বাস ফজরের নামাজের পরে পড়তে পারেন। আপনি যদি ইচ্ছা করেন মাগরিবের নামাজের পরে। হ্যাঁ, আপনি মাগরিবের নামাজের পরেও পড়তে পারেন, তবে ফজর এবং মাগরিব এই দুইটা সময়ের মধ্যে যদি আমলটি করেন সবচেয়ে বেশি ভালো। কি বললাম? যে ফজর এবং মাগরিব এই দুইটা সময়ের মধ্যে যদি আপনি আমলটা করতে পারেন সবচেয়ে ভালো। আশা করি সবাই বুঝতে পেরেছেন, এই দুইটা সময়ের মধ্যে পড়বেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তো ওই বলেছেনই যে ওনার সিফতি নাম দ্বারা, সুন্দর নাম দ্বারা ডাকার জন্য, আর সুন্দর নাম কথা তা বললামই, হাদিসের মধ্যে এসেছে সুন্দর নাম হচ্ছে কয়টি? নিরানব্বইটি। এই নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে ইয়া মুমিত। আল্লাহ তাআলার প্রতিটা সিফতি নামের পাওয়ার ক্ষমতা অনেক বেশি, প্রতিটা নামেরই পাওয়ার আছে। আর মনে করবেন না যে শুধু ইয়া মুমিতুর পাওয়ার আছে অন্যগুলো, না না, প্রতিটা নামেরই অনেক পাওয়া, অনেক ক্ষমতা, অনেক বরকতময় সেই নামগুলো। আপনি প্রতিটা নামই আল্লাহ তাআলার বরকতময়, এক একটা এক এক ক্ষেত্রে একটু কার্যকরী বেশি। এই জন্য আজকে যে আমলটা শিখিয়ে দেবো, মনে করবেন না যে অন্যগুলো পাওয়ার নেই, হ্যাঁ পাওয়ার আছে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য বলেছি তো উজু করে নিতে হবে, আর উজু ছাড়াও হবে। কারণ আর উজু করে নেওয়ার কথা কেন বলি, যে আল্লাহ তাআলা পবিত্র, নিজে পবিত্র পবিত্রতাকে পছন্দ করেন। আর এগুলো হচ্ছে কোরআনী আমল, কোরআন হাদিসের আমল, এই জন্য পবিত্র হয়ে নেওয়াটাই করাটাই সবচেয়ে ভালো ফলাফল পাওয়ার জন্য। প্রিয় দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, আর বললাম তো দুইটা সময়ের মধ্যে ফজর এবং মাগরিব, ফজর এবং মাগরিবের পরে যদি আপনি আমলটি করেন তাহলে অবশ্যই তো উজু থাকবে, নামাজ আদায় করার পর উজু তো থাকবে। যদি উজু না থাকে আপনি উজু করে নেবেন। আপনি দর্শক তাই নামাজের মধ্যে বসে যাবেন বা নামাজের স্থানে বা যে কোনো জায়গায় এখানে নিরিবিলি বসবেন, বসে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, এরপর তিনবার যে কোনো দুরূদ শরীফ পারেন পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি পড়বেন ইয়া মুমিতু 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 ইয়া মুমিত। সাতবার পড়বেন। সাতবার পরে আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি এরকম ভাবে হাতটা এভাবে ধরবেন, দেখেন ধরে ফু দিয়ে শরীরটা ম্যাসেজ করে নেবেন এরকম ভাবে।
হাতের মধ্যে ফু দিয়ে শরীরটা মেসেজ করে দেবেন। আপনার আমল করা শেষে ফজরের নামাজের পরে এভাবে আমলটি করবেন, আবার আহ মাগরিবের নামাজের পরে এভাবে আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনি যদি এভাবে আমল করতে পারেন, আপনার যে ভিতরে ভয় কাজ করে, ভয় পাইতেছেন, সেই ভয় দূর হয়ে যাবে। অথবা অথবা আপনাকে কেউ জাদুটোনা করেছে, সেটা ইনশাল্লাহ কেটে যাবে, শেষ হয়ে যাবে। অথবা আপনার ভয় হচ্ছে যে কেউ নিয়ে আপনাকে জাদুটোনা করে, তাহলে ইনশাল্লাহ এভাবে আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনাকে যত ধরনের অনিষ্ট আছে, যত ধরনের ভয় ভীতি আছে, যত ধরনের জাদুটোনা আছে, বান আছে, সবগুলোতে আল্লাহ তাআলা সবগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে হেফাজত করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন এই আমলটি সবাই শিখে রাখতে পারে, নিজের সেফটির জন্য, নিজের সেফটির জন্য, নিজের সন্তানদের সেফটির জন্য, পরিবার পরিজন যারা আছে সকলের সুরক্ষার জন্য আমলটি শিখে রাখা খুবই জরুরি। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পরেই কি আমল শুরু করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনার জন্য বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা আকাঙ্ক্ষা, মনের বাসনা পূরণ করে দেন, যত ধরনের ভালো মুসিবত আছে সেগুলো দূর করে দেয়। আপনার জন্য বিশেষভাবে দোয়া করব, অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।